আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যে বিষয়টি না দেখলে আপনারা মিস করবেন বা যে বিষয়টি না দেখলে আপনাদের বহু কিছু ইসলামিক দিক দিয়ে ক্ষতি হতে পারে। সেই বিষয়টি হলো যে আয়াতুল কুরসি এবং চার কুল পড়ার কি ফজিলত রয়েছে। দর্শক শ্রোতা, কোরআনে কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রেখেছেন যে আয়াতটিকে কোরআনের সর্দার বলা হয় এবং এই আয়াতটিকে এত সুন্দরভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা বর্ণনা করেছেন, যার কারণে তার ফজিলত হলো যে সমস্ত রকমের শয়তানি শরারত থেকে, শয়তানের বিভ্রান্তি থেকে এবং সমস্ত রকমের শয়তানের কুপ্রথা থেকে এই আয়াতে অর্থাৎ আয়াতুল কুরসিতে মানুষকে বাঁচিয়ে নেয়। এই আয়াতুল কুরসি যদি মানুষ প্রতি নামাজের পর অর্থাৎ প্রতি ফরজ নামাজের পরে পড়ে, তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন যে ওই ব্যক্তি মরতে দেরি, জান্নাতে যেতে দেরি না। অর্থাৎ সমস্ত যে বাধ্য বাধকতা রয়েছে সব রকমের বাধ্য বাধকতাকে চির ফাড় করে মরে যাওয়ার পরে ডাইরেক্টলি সে জান্নাতে প্রবেশ করতে পারবে এই সূরা অর্থাৎ আয়াতুল কুরসি যদি প্রতি ফরজ নামাজের পরে কেউ পড়ে। এবং যদি কেউ শয়নে যাওয়ার সময় অর্থাৎ যখন মানুষ ঘুমাতে যায় তখন যদি আয়াতুল কুরসি পড়ে, তাহলে বলা হয়েছে সকাল পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একটি ফেরেশতা নিযুক্ত বা নির্ধারিত করে দেওয়া হয় যে সেই ফেরেশতা তার সারা রাত অর্থাৎ সকাল পর্যন্ত হেফাজত করে। তাহলে আমরা বুঝতে পারলাম আয়াতুল কুরসির কত বড় একটি ফজিলত রয়েছে। এবং এই আয়াতুল কুরসি কেউ যদি পড়ে তাহলে তার কাছে শয়তান কখনো কোনো রকমভাবে আসতে পারবে না। আমরা হাদিস ও কোরআনের আলোকে জানতে পেরেছি। দর্শক শ্রোতা, এবং এর সাথে যে চার কুল রয়েছে, তিন কুল তো বলা হয়েছে প্রতি ফরজ নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসির সাথে তিন কুল অর্থাৎ কুল হু আল্লাহ আহাদ, এই যে সূরা ইখলাসটা, এটা যদি তিনবার পড়ে তাহলেও বলা হয়েছে যে তার মরতে দেরি, জান্নাতে যেতে দেরি নয়। অর্থাৎ সমস্ত জিনিস বাধা হতে পারে না। এটা যদি কেউ পড়তে পারে, শুধু মৃত্যু তার বাধা, মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। তারহিব তারহিবে এক হাজার পাঁচশত পঁচানব্বই নম্বর হাদিসে এবং আল জামে কিতাবের মধ্যে হাদিস নম্বর ছয় হাজার চারশত চৌষট্টি নম্বরে এটা রয়েছে। আর সমস্ত অনিষ্ট থেকে যদি কেউ তিন কুল, অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, আল কুল হু আল্লাহু আহাদ, এই তিন কুল কেউ যদি পড়ে তাহলে বলা হয়েছে যে সমস্ত রকমের অনিষ্ট থেকে সে হেফাজত হবে এবং সে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে নেবেন। আর যদি কেউ ঘুমের সময় এই তিন কুল পড়ে ঘুমিয়ে যায় তাহলে বলা হয়েছে তার হেফাজত আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা রাত্র অর্থাৎ সকাল পর্যন্ত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দর্শক শ্রোতা, আরও কুল পড়ার বহু ফজিলত রয়েছে। আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত আকারে আপনাদের এটাই বোঝাতে চাইলাম বা চাইছি যে আয়াতুল কুরসি আমরা মুখস্থ করি। আয়াতুল কুরসি এমন একটি আয়াত যে আয়াতটা ইসলামের মুসলিমদের ছোট থেকে ছোট বাচ্চারাও পর্যন্ত জানে যে আয়াতুল কুরসি মানুষ পড়ে। আমরা অনেকেই আছি যারা কোরআন থেকে অজ্ঞ, কোরআন পড়তে পারি না, শিখি না এবং চেষ্টা করি না, কিন্তু আমরা এরাদা করি, নিয়ত করি কোরআনকে শিখা, তেলাওয়াত করার নিয়ত করি, তাহলেই আমাদের কাজ হবে। নচেত দর্শক শ্রোতা, আমাদের কাজ হতে কখনোই পারে না। আল্লাহর ওয়াদা যেহেতু এই সব জিনিসে রয়েছে, সেই জন্য আমরা কমপক্ষে প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াতুল কুরসি পাঠ করব। তার সাথে কুল হু আল্লাহু আহাদ, সূরা ইখলাস তিনবার পাঠ করব। তারপরে তো আবার দোয়া দুরুদ রয়েছেই, আপনি সুন্নতের আগে আগে পড়ে নিতে পারবেন কিংবা সুন্নতের পরেও সেগুলো পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই। দর্শক শ্রোতা, আশা করব আপনারা সকলে প্রশ্ন এবং উত্তর সবই বুঝেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।